দর্শক কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনি করে দোয়া আমিও খুবই ভালো আছি। তো আমি নীলিমা সরকারের কাছে আইছি। তো Nilima Sarkar বুর জানের বাড়ি হলো কোকরাঝার ডিস্ট্রিক্ট, আর আমার বাড়ি হলো গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট। তো আমি গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট লক্ষ্মীপুর থেকে কোকরাঝার আইছি বুর সাথে কিছু গান নিবা নিকাল বা পরিচয় হওয়ার নিকাল। তো বুর সাথে পরিচয় হইলাম, বুর কিছু গানও নিলাম। তো বু আবদার করছে একটি গান আমার কইতে হবে। তো বু আমি গানটা গামু, কিন্তু আমি তো ওইরকম গান জানি না, হালকা পাতলা গান গাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো আমার সাথে আপনি একটু ধরে যাবেন।
আচ্ছা,
আচ্ছা, তো দর্শক গানটা যদি ভালো লাগে একটা লাইক একটা শেয়ার করবেন, নিজেও দেখবেন অন্যকে দেখার সুবিধা করবেন। তো আমার নীলিমা বু যদি রিকোয়েস্ট করছে গানটা আমার করতে হবে। ওরে আমি তোর কথা করি আর মোহনে, ওই আমি তোর কথা করি মোহনে, লক্ষ্মীপুর থেকে ছুটে আসি প্রাণ বন্ধু রে, ভালো লাগে তাই ভালো বাসি, আমি তোমার প্রেমের প্রিয়সী প্রাণ বন্ধু রে, ভালো লাগে তাই ভালো বাসি।
ওইটা তো।
ওই আমি তোর কথা করিয়া মনে, তোর কথা করিয়া মনে, দৌড়াইয়া ছুটে আসি প্রাণ বন্ধু রে, ভালো লাগে তাই ভালো বাসি, আমি তোমার প্রেমের প্রিয়সী প্রাণ বন্ধু রে, ভালো লাগে তাই ভালো বাসি।
আহ
ওই আমি না দেখা বাইসাসি ভালো রে বন্ধু, শুনিয়া কাহিনী,
আহ,
মধুর মধুর কথা কইল সে বান রে কেমনি,
তাই তো,
আমি না দেখা বাইসাসি ভালো রে বন্ধু, শুনিয়া কাহিনী, মধুর মধুর কথা কইল সে বান রে কেমনি। ওরে তাই তো তোরে ভালোবেসে, তাই তো তোরে ভালোবেসে, সমাজে হইলাম দোষী প্রাণ বন্ধু রে, ভালো লাগে তাই ভালো বাসি, আমি তোমার প্রেমের প্রিয়সী প্রাণ বন্ধু রে, ভালো লাগে তাই ভালো বাসি। তো যাই হোক দর্শক বন্ধুরা, আসলে তো আমি গান গাই না, তথাপি গানটা দুই দুইটা কলি টান দিলাম।
ভালো লাগছে।
তো আসলে তে Nilima Sarkar মানুষটা খুবই একটা ভালো মানুষ, খুবই একটা সুন্দর মানুষ।
জানি না দর্শকদের কেমন লাগছে।
দর্শক বন্ধুরা, যদি আপনি করে কোনোবা স্টেজ প্রোগ্রামে কোনোবা ফাংশনে যদি গান গাইতে হয়, যদি লাগে নীলিমা সরকারের সাথে আপনারা লক করবে পাবেন, সাক্ষাৎ করে পাবেন। কোকরাঝাড় ডিস্ট্রিক্ট, স্ক্রিনের নাম্বার দেবো, কোকরাঝাড় ফকিরা গ্রাম, তাই না? তো আপনি করে যদি স্টেজ প্রোগ্রামে গান টান লাগে আপনারা নীলিমা সরকারের সাথে যোগাযোগ করতে পারেন। আমি দাদা লক্ষ্মীপুর থেকে আইছি নীলিমা সরকারের কাছে, ওনার আমি কিছু গান নিলাম, গানগুলো আপনাদের মাঝে দিব, যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। আর দাদা আমাকে একটা গান রিকোয়েস্ট করতাম, গাইলাম।